আজ রবিবার পাঁচই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের একুশে জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গুরু পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি অবশ্যই জপ করুন অন্ততপক্ষে একশো আটবার, না পারলে সাতবার একুশ বার, অবশ্যই উপকৃত হবেন। যাদের জীবনে গুরু নেই তাদেরকে স্পেসিফিক ওয়েতে বলবো, গুরু বিনা কিন্তু এ জীবন এক প্রকার অসম্ভব। তার কারণ জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমরা জীবনকে মহিমান্বিত করে থাকি। গুরু বিনা উন্নতি এক প্রকার অসম্ভব। দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন, এটি আপনাদের জীবনের সমগ্র ভোলকে বদলে দেবে। একবার করে দেখুন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ শারীরিক সক্ষমতাকে বজায় রাখার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের পাশাপাশি শরীরচর্চার পাশাপাশি খেলাধুলোতেও অংশগ্রহণ করুন। এই চিরস্থায়ীভাবে যৌবনকে ধরে রাখার মূল গোপন তথ্যই কিন্তু হলো কোনো না কোনো স্পোর্টসের সাথে নিজেকে নিযুক্ত রাখা। বয়সটা কিন্তু কোনো ফ্যাক্ট নয়। অতীতের অপ্রয়োজনীয় অর্থ ব্যয়ের কারণে আজ আর্থিক সংকট আপনারা অনুভব করতে পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ অন্তত পিছিয়ে দিন। তবে রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।